এখানে টেস্টও দারুণ আর কোয়ান্টিটিও মেইনলি খুব ভালো।
আমরা চলে এসেছি আজকে কোচবিহারের এক সাব ডিভিশন দিনহাটায়। তো আমার অনেক বন্ধুরা বলছে দিনহাটায় এসে একটা ব্লগিং করতে খাবারের, তো আমরা চলে এসেছি দিনহাটায়। তো দেখি দিনহাটার একটা খুঁজছি খুঁজছি গাড়ি করে এখনো খুঁজছি একটা ইউনিক রেস্টুরেন্ট খুঁজছি, যেখানে গিয়ে দিনহাটায় ভালো করে খাওয়া দাওয়া যাবে। তো সেরকম একটা রেস্টুরেন্টে এখন যাব, গিয়ে খেতে আপনাদের রিভিউ দেবো।
দিনহাটার কোহিলি কিচেনে চলে এসেছি। আমরা আগেও অনেকবার এই দোকানে রেস্টুরেন্টে খেয়েছি, ফাটাফাটি খাবার দাবার। আর আমরা আজকে আপনাদেরও দেখাবো কেমন খাবার দাবার। আমাদের DHHEKUR চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা ভিউয়ার্সদের রিকোয়েস্টের জন্য দিনহাটায় এসেছি, তাই দিনহাটার বেস্ট রেস্টুরেন্ট আর বেস্ট খাবারের টেস্ট আপনাদের দেখাবো। চলুন এবার খেয়ে দেখাই।
এখানে
কেমন লাগলো?
তো এখানে এসে খুব ভালো লাগলো,
খাবার
ভালো আছে।
খাবার দাবার খুব ভালো।
কি অকেশনে আসলে তোমরা?
ওই যে বার্থডে,
বার্থডে তো বান্ধবীর, তাই জন্য আসছি।
আপনাদের কেমন লাগলো? ভালো।
কোন আইটেমটা বেশি ভালো লাগে?
মাত্র দুইটা টাইম খেলাম, দুইটা আইটেম খেলাম, মাত্র দুইটা আইটেম খেলাম।
একটা হচ্ছে চিকেন ভর্তা,
আচ্ছা, মানে কটা ডিম খাওয়ার ক্যাপাসিটি তোমার?
না কটা তো না, তো দুটা খেলাম।
না মোটামুটি
ললিপপটা ভালো লাগছে।
কি খাচ্ছ এখন?
এখন
চিকেন ভর্তা নান।
বাহ, কোন ক্লাসে পড়ো
12-এ HS দিলাম।
দেখতেই পাচ্ছেন
দাদা?
Chicken Afghani garlic naan.
দেখো তানবীর খেয়ে দেখবে এবার কিরকম হয়েছে।
খুব ভালো, খুব ডেলিশিয়াস। নানটা খুব সফট, আর এটাও আফগানি, চিকেন আফগানি খুব ভালো।
সেই টেস্ট।
দাদা, টেস্ট কিরকম?
খুবই সুন্দর খেতে, খুবই ভালো এখানকার সমস্ত খাবার।
কতদিন ধরে আসো এখানে?
আমি এখানেই বাড়ি আমার, তো আমি এখানে আসি যবের থেকে চালু হয়েছে তারপর থেকে আমার আসা এখানে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি খুব সুন্দর খেতে।
হ্যাঁ, এখানকার খাবার খুবই কোয়ালিটি খুবই ভালো এবং খেতেও খুব সুস্বাদু।
এখানে টেস্টও দারুণ আর কোয়ান্টিটিও মেইনলি খুব ভালো, দারুণ।
তুমি কি টেস্ট খেলে?
আমি খেলাম হচ্ছে গার্লিক নান আর হচ্ছে চিকেন আফগানি। খুব দারুণ, দারুণ।
কিরকম লাগলো টোটাল ওভারঅল কিরকম লাগলো?
10 out of 10।
10 out of 10।
Dinhata চৌপথি থেকে গীতালদহ রোডের একটু এগোতেই হোটেল প্রিয়া পার করেই বাঁ হাতে পড়বে KOHILI KITCHEN.